আল্লাহর রাসূলের সামনে আল্লাহর রাসূল যখন যে আবদার করেছেন, যখন যার কিছুর জন্য ডাক দিয়েছেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম সব কিছু নিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু নিয়ে উপস্থিত হয়ে গেছেন।
আল্লাহর রাসূলের সামনে আল্লাহর রাসূল যখন যে আবদার করেছেন, যখন যার কিছুর জন্য ডাক দিয়েছেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম সব কিছু নিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে সব কিছু নিয়ে উপস্থিত হয়ে গেছে।
যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য, যুবকদেরকে জিহাদি প্রেরণার জন্য মুতার যুদ্ধ।
যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য, যুবকদেরকে জিহাদি প্রেরণার জন্য মুতার যুদ্ধ।
ইসলামের ইতিহাসে আল্লাহর নবীর মাদানী জিন্দেগির 10 বৎসরে 66টি যুদ্ধ করেছেন, মতান্তরে 86টি যুদ্ধ করেছেন।
ইসলামের ইতিহাসে আল্লাহর নবীর মাদানী জিন্দেগীর 10 বৎসরে 66টি যুদ্ধ করেছেন, মতান্তরে 86টি যুদ্ধ করেছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম 23টি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন, মতান্তরে 29টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন, মতান্তরে 29টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
সর্বপ্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ, তারপরে উহুদ, খন্দক, খাইবার, এইভাবে ধারাবাহিকভাবে।
সর্বপ্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ, তারপরে উহুদ, খন্দক, খাইবার, এইভাবে ধারাবাহিকভাবে।
তারই ধারাবাহিকতায় অষ্টম হিজরিতে জমাদিউল আউয়াল মাসে একটি ইসলামের ইতিহাসে নির্মম এবং রক্তক্ষয়ী একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল।
তারই ধারাবাহিকতায় অষ্টম হিজরিতে জমাদিউল আউয়াল মাসে একটি ইসলামের ইতিহাসে নির্মম এবং রক্তক্ষয়ী একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল।
এই যুদ্ধের নাম ছিল মুতার যুদ্ধ।
এই যুদ্ধের নাম ছিল মুতার যুদ্ধ।
কিসের যুদ্ধ?
কিসের যুদ্ধ?
মুতার যুদ্ধ।
মুতার যুদ্ধ।
প্রথমেই বলে রাখি, মুসলমানদের সংখ্যা ছিল 3000।
প্রথমেই বলে রাখি, মুসলমানদের সংখ্যা ছিল 3000।
কয় হাজার?
কয় হাজার?
ইমান মুমিন মুসলমানদের সংখ্যা ছিল কয় হাজার?
ইমান মুমিন মুসলমানদের সংখ্যা ছিল কয় হাজার?
3000 ছিল।
3000 ছিল।
আর অপরদিকে কাফির মুশরিক তাদের সংখ্যা ছিল
আর অপরদিকে কাফের মুশরিক তাদের সংখ্যা ছিল
2 লক্ষ।
2 লক্ষ।
কয় লক্ষ?
কয় লক্ষ?
এখন বুঝেন কতটুকু নির্মম এই ঘটনাটি।
এখন বুঝেন কতটুকু নির্মম এই ঘটনাটি।
আমরা যদি এখানে কেউ বলি, আমাদেরকে কেউ বলে যে আমরা এদিকে থাকব 3000, অপরদিকে 2 লক্ষ, তাদের ভালো ভালো অস্ত্র আছে, তাদের ভালো ভালো ফাইটার আছে, সেনাবাহিনী আছে, এদের মোকাবেলায় 3000 ওইখানে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো সাহস করা, এটাই তো অনেক কিছু।
আমরা যদি এখানে কেউ বলি, আমাদেরকে কেউ বলে যে আমরা এদিকে থাকবো 3000, অপরদিকে 2 লক্ষ, তাদের ভালো ভালো অস্ত্র আছে, তাদের ভালো ভালো ফাইটার আছে, সেনাবাহিনী আছে, এদের মোকাবেলায় 3000 ওইখানে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো সাহস করা, এটাই তো অনেক কিছু।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, রোম সম্রাট ছিল হিরাক্লিয়াস, যার নাম, রোম সম্রাটের নাম ছিল হিরাক্লিয়াস।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রোম সম্রাট ছিল যার নাম, রোম সম্রাটের নাম ছিল হিরাক্লিয়াস।
ওই হিরাক্লিয়াসের কাছে একটি চিঠি পাঠালেন
ওই হিরাক্লিয়াসের কাছে একটি চিঠি পাঠালেন
হারিস বিন উমাইরা।
হারিস বিন উমাইরা।
হারিস বিন উমাইরা সাহাবী দিয়ে একটি চিঠি প্রেরণ করলেন রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে।
হারিস বিন উমাইরা সাহাবী দিয়ে চিঠি প্রেরণ করলেন রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে।
এখানের মধ্যে লেখা ছিল, হে রোম সম্রাট,
সম্রাট,
তুমি যে দিন ধর্ম পালন করো এটা হলো মিথ্যা।
তুমি যে দিন ধর্ম পালন করো এটা হলো মিথ্যা,
তুমি আমাদের দিন ইসলাম কবুল করো।
তুমি আমাদের দিন ইসলাম কবুল করো।
আল্লাহর কাছে যে ধর্মটা মনোনীত, যেই ধর্ম গ্রহণযোগ্য, এটার নাম হলো ইসলাম।
আল্লাহর কাছে যে ধর্মটা মনোনীত, যেই ধর্ম গ্রহণযোগ্য, এটার নাম হলো ইসলাম।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন,
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। হ্যাঁ রোম সম্রাট, তুমি যে ধর্ম পালন করতেছো তোমার ধর্ম ভুল, তুমি ভুলের পথে আছো, তুমি আমাদের ধর্ম গ্রহণ করো। হেরাক্লিয়াস অত্যন্ত শক্তিশালী শাসক ছিল, তার সৈন্য সামর্থ্য ছিল লক্ষ লক্ষ, অস্ত্রের অভাব ছিল না, সৈন্যের অভাব ছিল না। সে এরকম একটি চিঠি পাওয়ার পরে তার ভিতরে অহংকারে ভরে গেল। এই মক্কা থেকে তারা মেষ চড়ায়, ছাগল চড়ায়, মক্কার মরুভূমিতে তারা বাস করে, তারা কিভাবে সাহস করতে পারলো? আমি রোমের সম্রাটের কাছে তারা কিভাবে নতুন একটি দিনের দাওয়াত দিল, এটা কিভাবে সম্ভব? তার ভিতরে অহংকারে ভরে গেল। এই অহংকারই তার পতনের মূল। তার ভিতরে অহংকার যে আমার লক্ষ লক্ষ সৈন্য আছে, আমার লক্ষ লক্ষ অস্ত্র আছে, সে কিভাবে এই মক্কা থেকে মরুভূমির যারা ছাগল চড়ায়, ভেড়া দুম্বা পালে, তারা কিভাবে আমার কাছে এরকম দাওয়াত পৌঁছায়? যেই রকম ভাবে জুলাই আগস্ট আন্দোলনে এই বিগত সরকার, তার ভিতরে অহংকার, সে একটি কথা বলেছিল, শুধু রাজাকারের বাচ্চাদের, রাজাকারের সন্তানদেরকে চাকরি দেব আর মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে চাকরি দেব না। সকল মানুষকে ব্যবহার করে যখন রাজাকার বলেছিল, শুধু বিএনপির মানুষ নয়, শুধু জামাত ইসলামের মানুষ নয়, শুধু হেফাজত ইসলামের মানুষ নয়, এমনকি যারা আওয়ামী লীগ করত, ওই সময়ের আওয়ামী লীগ যারা করত তারাও সরকারের বিরুদ্ধে মাঠে নেমে গিয়েছিল, ঠিক কিনা? কারণ ওই সরকারের ভিতরে অহংকার ছিল যে আমার প্রত্যেকটা জায়গায় সেটিং করা, প্রত্যেকটি জায়গায় আমার লোক সেট করা, তারা আমার কি করবে? অনেক অনেক আমার বিরুদ্ধাচরণ করেছে, অনেক প্রতিবাদ করেছে। 2013 সালে হেফাজত ইসলামের ব্যানারে লক্ষ লক্ষ মানুষ ঢাকার শাপলা চত্বরে একত্রিত হয়েছিল। জিকিররত মানুষকে, তসবিরত মানুষকে, নামাজরত মানুষকে তাহাজ্জুদের নামাজের সময় ওই পেটোয়া বাহিনী, আওয়ামী সন্ত্রাসী বাহিনীর গুলি খেয়ে মুসল্লিরা দিক বিদিক ছুটতে লাগলো। শত শত হাজার হাজার মানুষকে তারা গুলি মেরে হত্যা করলো। রাতের ভিতরে তারা রাস্তা পরিষ্কার করে ফেললো।
সে মনে করেছিল যে আমার অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা, আমাকে তারা কি করবে। তখন ওই তার মুখ থেকে, জবান থেকে আল্লাহ তাআলা এমন একটি কথা বের করে দিয়েছিলেন, যেই কথার কারণে শুধু অন্যান্য দল নয়, আওয়ামী লীগ যারা করত তারাও তার বিরুদ্ধে কথা বলতে লাগলো যে কি বললো এটা, আমরা সবাই কি রাজাকার হয়ে গেলাম, এটা কেমন কথা। রোমের সম্রাট যখন এই কথা বলল, বলার পরে বলল যে হারিস ইবনে উমাইরা যে চিঠি নিয়ে এসেছে তাকে হত্যা করে ফেলো। সঙ্গে সঙ্গে তার হুকুমে হত্যা করা হয়ে গেল সাহাবীকে। এটা একটা নির্মম, কোন রাষ্ট্রদূতকে যারা চিঠি আদান প্রদান করে তাদেরকে কখনো হত্যা করার কোনো সুযোগ নাই, অনুমতি নাই। আল্লাহর নবীর কাছে যখন খবর পৌঁছাইল যে হিরাক্লিয়াস আমাদের সাথী ভাইকে হত্যা করেছে, হারিস ইবনে উমাইরাকে হত্যা করে ফেলেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আর বসে থাকতে পারলেন না। আমার সাহাবী রাষ্ট্রদূত তাকে হত্যা করেছে হিরাক্লিয়াস, রোম সম্রাট। হে সাহাবায়ে কেরাম, তোমরা সবাই একত্রিত হও, আমি আমার এক সাহাবীকে পাঠিয়েছিলাম রোমে, সে আর ফেরত আসতে পারি না, তাকে হত্যা করা হয়েছে। এখন তোমাদেরকে রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ নেমে পড়তে হবে। সংখ্যা কয়জন মুসলমানের? 3000। মুসলমানের সংখ্যা কত? 3000। আর কাফেরদের সংখ্যা কত? 2 লক্ষ। আমাদেরকে যদি কেউ বলতো 2 লক্ষের বিপরীতে তোমরা যুদ্ধে নেমে পড়ো, তাহলে আমরা কি এখানে বসে থাকতাম না? যার যার গোপনে গোপনে যান বাঁচিয়ে চলে যাইতাম। এ সাহাবায়ে কেরাম, প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ নিতে হবে। একজন মুমিন মুসলমানকে হত্যা করে কোনো কাফির বেঈমান শান্তিতে বসবাস করতে পারে না। প্রথমে ডাক দিলেন, আইনা জায়েদ ইবনে হারিসা, জায়েদ ইবনে হারিসা কোথায় তুমি দাঁড়াও, তুমি হবে সর্বপ্রথম মুসলমানদের সেনাপতি। এ জায়েদ ইবনে হারিসা, তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও, তোমার পরবর্তীতে সেনাপতি হবে জাফর ইবনে আবু তালিব। রে জাফর ইবনে আবু তালিব, তুমি যদি শহীদ হয়ে যাও, তারপরে সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
তিনজন সেনাপতির কথা বললেন, যদি তুমি শহীদ হও তাহলে এ হবে, যদি এ শহীদ হয়ে যায় তাহলে এ হবে। সাহাবায়ে কেরামেরা বুঝতে দেরি হলো না, তারা বুঝে গেলেন এই ময়দানে তিনজন সেনাবাহিনীর কথা আল্লাহর রাসূল উল্লেখ করেছেন, কাজেই এই তিনজন সেনাপতি অবশ্যই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে। যে কেউ যদি আগেই জানে যে আমি এখানে গেলে মরবই মরব, তাহলে সে কি যায়? সে কি যায়? যায় না। কিন্তু সাহাবায়ে কেরাম তিনজনের নাম বলার পরে তারা একজন একজনের বুক মিলামিলি করলেন, মুসকি মুসকি হাসতেছেন। ভাইয়েরা, আমাদের নাম নিয়েছেন রাসূলুল্লাহ, কাজে আমরা যুদ্ধের ময়দান থেকে আর জীবিত ফিরব না। রে যুবক, ইসলামের ইতিহাস শোনো, জিহাদের কথা শোনো, তাহলে তোমাদের মনের ভিতরে স্পৃহা জাগবে। যখন যেখান থেকে আলেম ওলামা ডাক দিবেন জিহাদের ময়দানে যাওয়ার জন্য, বাতিলের বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য, তাহলে তোমাদের স্পৃহা বাড়বে। ইমানি চেতনা নিয়ে, ইমানি বলে বলিয়ান হয়ে তোমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর নবী বললেন, এ যায়েদ ইবনে হারিসা, যাও তোমার পরিবার থেকে বিদায় নিয়ে আসো। যায়েদ ইবনে হারিসা ছিলেন রাসূলের পালক পুত্র। যায়েদ ইবনে হারিসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন আমার বাবা, আমার মা হলেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কাজে আপনারা এখানে আছেন, আমার আর কোথাও যাওয়ার প্রয়োজন নাই। আমরা যদি হইতাম তাহলে একটু ফাঁক ফোকর খুঁজতাম যে কোনোভাবে এখান থেকে বিদায় নেওয়া যায়, এখান থেকে যদি গোপনে আমি আত্মগোপন হতে পারি। পরবর্তীতে জাফর ইবনে আবু তালিব, রাসূলের চাচাতো ভাই আবু তালিব ছিলেন রাসূলের চাচা। ওই আবু তালিব ঈমান আনেননি, কিন্তু রাসূলুল্লাহকে সার্বক্ষণিকভাবে যখন যা প্রয়োজন সব দিকে সহযোগিতা করেছেন আবু তালিব। ওই আবু তালিবের ছেলে জাফর বললেন, জাফর তুমি যাও, বাড়ি থেকে তোমার পরিবার থেকে তুমি বিদায় নিয়ে আসো। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, যায় দেখেন স্ত্রী রান্না বান্না করতেছে। স্ত্রীকে ডাক দিলেন, ও আমার প্রিয়তমা, এদিকে আসো, তুমি কি করতেছো? বললেন, আপনার জন্য রান্না করতেছি, খানা খাওয়ার সময় হয়ে যাচ্ছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও প্রিয়তমা শোনো, তোমার থেকে আমি বিদায় নেওয়ার জন্য আসলাম। কিছুদিন আগে আমি হাবশা থেকে আসছি, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের অধিকাংশ সময় হাবশায় কাটিয়েছেন। অল্প কিছুদিন হয়েছে মদিনায় আসছেন। বলতেছেন, প্রিয়তমা স্ত্রী, রাসূলুল্লাহ আমাকে একটি জিহাদে যাওয়ার জন্য সেনাপতি নিযুক্ত করেছেন। আমরা তিনজন সেনাপতি, যায়েদ ইবনে হারিসা, জাফর ইবনে আবু তালিব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আমাদের তিনজনের নাম উল্লেখ করেছেন রাসূলুল্লাহ। কাজেই আমাদের বিশ্বাস আমরা আর জিহাদের ময়দান থেকে ফিরব না। আমাকে তুমি শেষবারের মতো বিদায় দিয়ে দাও। জাফরের স্ত্রী বলতেছেন, স্বামী আমার, আমি কিভাবে আপনাকে বিদায় দিব? আমি আপনাকে কিভাবে বিদায় দিব? এটা কিভাবে সম্ভব? আপনার ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট সন্তানরা আছেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছোট ছোট বাচ্চারা জড়ায়া ধরতেছে, আব্বা আপনি কোথায় চলে যাবেন? কত সন্তানের বাবারা তাদেরকে বাজারে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। আপনি কি আমাদেরকে ঘুরতে নিয়ে যাবেন না? আপনি কি আমাদেরকে মজা কিনে দেবেন না? আপনাকে তো আমরা বাড়িতে পাই নাই। আপনি যদি এখন চলে যান আর কবে আসবেন তো আমরা জানি না। সন্তানরা তো এটা জানলো না, বুঝলো না। বাবা যে এবার বিদায় নিয়ে যাইতেছে, চিরদিনের জন্য বিদায় নিয়ে যাইতেছে। বাবা প্রিয়তমা স্ত্রীকে কাছে এনে বললেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি শোনো, আমি চলে যাইতেছি জিহাদের ময়দানে, শেষবারের মতো বিদায় দিয়ে দাও। আমি তোমার কোনো সেই রকম কোনো কিছু করতে পারি নাই, তোমাকে ওই রকম ভালোবাসা দিতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর আমার সন্তানদেরকে তোমার কাছে দিয়ে গেলাম। আমি যেইভাবে রাসূলুল্লাহর শিক্ষা পেয়ে ইসলামের জন্য জীবন বিসর্জন দেওয়ার জন্য আমি সব সময় নিবেদিত প্রাণ, ওইভাবে আমার সন্তানদেরকে তুমি তৈয়ার করো। ভবিষ্যতে যখন জিহাদের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের ইজ্জত মর্যাদা রক্ষার জন্য যখন ডাক দেওয়া হবে, আমার সন্তানদেরকে তুমি ওইভাবে গড়ে তোলো গো প্রিয়তমা। আমি চলে গেলাম। জাফরের স্ত্রী বলতেছেন, আপনি চলে যাবেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে যুদ্ধের ময়দান থেকে আবার গাজী বানাইয়া ফেরত নিয়ে আসেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে তরবারির পিছন দিক থেকে, পিছন সাইড থেকে একটা ছোট্ট করে মৃদু আঘাত করলেন যে হে স্ত্রী, তুমি এরকম দোয়া করো না, কারণ রাসূলুল্লাহ চেয়েছেন, রাসূলুল্লাহ দোয়া করেছেন আমি জিহাদের ময়দানে শহীদ হব, কাজেই আমার আর দুনিয়ায় বেঁচে থাকার মতো কোনো আশা নাই। আমি জিহাদের ময়দানে যদি শহীদ হতে পারি, কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের গেইটে দাঁড়িয়ে আমি তোমার জন্য অপেক্ষা করব, আর তোমাকে নিয়ে, আমার সন্তানদেরকে নিয়ে আমি বেহেশতে চলে যাব। তৃতীয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এটা আরো কি নির্মম ইতিহাস শোনেন। এ যুবক, তোমরা শোনো রে, কান পেতে শোনো, আমার মা বোনেরা যারা শুনতেছেন কান পেতে শোনেন। এটা এমন একটি ইতিহাস, এটা এমন একটি সিচুয়েশন, এমন একটি সময়ের ভিতর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জিহাদের ময়দানে গেলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই দিন বিবাহ করেছিলেন। ওনার বিয়ের অলিমার মেহমানরা এখনো বাড়িতে, এখনো বাড়ি থেকে মেহমানরা বিদায় নেননি, মেহমানরা বাড়িতে মেহমানদারি করতেছে। ওই অবস্থায় রাসূলুল্লাহ তাকে জিহাদে যাওয়ার জন্য হুকুম দিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে যাওয়ার পরে স্ত্রীকে দেখলেন ওনার খামরার ভিতরে, রুমের ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতেছে। স্ত্রীর কণ্ঠের কোরআনের তেলাওয়াত এত মধুর, এত সুন্দর। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনলেন। কিছুক্ষণ পরে দরজায় যখন আঘাত করলেন, স্ত্রী, আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আসছিলাম। উনি বলতেছে, দাঁড়ান আমি দরজা খুলতেছি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলতেছে, ও আমার স্ত্রী, আমার প্রিয়তমা, দরজা খোলার কোনো প্রয়োজন নাই, আমি তোমার থেকে বিদায় নেওয়ার জন্য আসছিলাম। এটা এমন বিদায়, একদিনের, দুই দিনের, তিন দিনের বিদায় নয়, এক মাস দুই মাসের বিদায় নয়, আমি তোমার থেকে এই দুনিয়ার চিরদিনের জন্য বিদায় নিতে এসেছি। আমার নামে রাসূলুল্লাহ আমাকে জিহাদের ময়দানের সেনাপতি বানিয়েছেন। আমার আগে দুইজন, জায়াদ ইবনে হারিসা, জাফর ইবনে আবু তালিব, আর আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নাম ঘোষণা করেছেন। আমরা একে একে শহীদ হয়ে যাব। রাসূলের পবিত্র জবান থেকে যেই কথা বের হয়েছে এটা কোনোদিন ফেরত আসবে না।
কাজে স্ত্রী, ও আমার প্রিয়তমা, বিবাহ করেছি ঠিক, কিন্তু তোমাকে আমি সময় দিতে পারি নাই, আমি দুঃখিত, আমাকে তুমি ক্ষমা করে দিও গো স্ত্রী, আমি তোমাকে ভালোবাসা দিতে পারি নাই, তোমার কোনো অধিকার আমি আদায় করতে পারি নাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী যেদিন বাসর করবেন ওই রাতেই যেতে হবে যুদ্ধের ময়দানে। কেমন নির্মম ইতিহাস। আমার মা বোনেরা শোনো, এ আমার যুবক ভাইয়েরা শোনো, এমন পরিস্থিতি যদিও আসে, নতুন বিবাহ করেছ, স্ত্রী নতুন, সুন্দরী স্ত্রী, এমন সময় যদি স্ত্রীকে বিধবা করতে হয়, সন্তানকে যদি এতিম বানাতে হয়, ইসলামের পক্ষে, রাসূলের পক্ষে, কোরআনের পক্ষে যদি কোনো সময় জিহাদের ময়দানে যাইতে হয়, নিজের জান দিতে হয়, নিজের রক্ত দিতে হয়, তাহলে আপনারা প্রস্তুত আছেন তো? আছেন তো ইনশাআল্লাহ? দুই হাত দেখান, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান সব সময় দিবেন। আল্লাহু আকবারের এটা এমন একটি অ্যাটম বোমা, আল্লাহু আকবারের স্লোগান এটা বেঈমান কাফের নাস্তিকদের অন্তরে এমন ভাবে আঘাত করে। আল্লাহু আকবারের আঘাত এটা এমন একটি আঘাত, এখান থেকে আমরা আল্লাহু আকবারের আওয়াজ তুলব, ওইদিকে ভারতের দিল্লির মসনদ কাঁপতে থাকে, আমেরিকার ওয়াশিংটন কাঁপতে থাকে, রাশিয়া কাঁপতে থাকে, ইউরোপ কাঁপতে থাকে যে মুসলমানরা আল্লাহু আকবারের ধ্বনি দিতেছে। নারে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি যখন দিবেন, বেঈমান কাফের মুশরিকরা একজন মুমিন যদি দাঁড়িয়ে যায়, একজন বীর পুরুষ যদি দাঁড়িয়ে যায়, তাহলে ওই রকম রোম সম্রাটের 2 লক্ষ সৈন্য দাঁড়িয়ে থাকতে পারে না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বলতেছে, এ আমার স্বামী, আমি হলাম মদিনার সবচাইতে সুন্দরী, আমার জন্য কত ছেলেরা পাগল ছিল, আমাকে বিবাহ করার জন্য কত বিবাহের প্রস্তাব এসেছে, কিন্তু আমি একজন ইমানদার দেখে বিবাহ করেছি। আপনি চলে যাবেন, আমার কোনো বাধা নাই, আমার কোনো বাধা নাই, তবে আপনি শেষবারের মতো আপনি ঘরের ভিতরে প্রবেশ করুন, আমি আপনাকে একবার ভালো করে দেখি, যেন কাল কিয়ামতের কঠিন ময়দানে হাজারো লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আমি যেন আপনাকে চিনতে পারি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, ও আমার প্রিয়তমা স্ত্রী শোনো, আমি যদি এই মুহূর্তে তোমার পাশে যাই, হয়তো তোমার প্রতি আমার আবেগ বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে। আল্লাহ না করুন যদি শয়তান আমাকে ধোঁকা দিয়ে ফেলে, তাহলে আমি রাসূলের কথা রাখতে যদি না পারি, কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না।
স্ত্রী, আমি চলে গেলাম জিহাদের ময়দানে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চলে গেলেন, জাফর ইবনে আবু তালিব চলে আসলেন, যায়েদ ইবনে হারিসা তিনজন সেনাপতি বানিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম 3000 মুমিন মুসলমানকে মদিনা থেকে ওই রোম সম্রাটের বিরুদ্ধে 2 লক্ষ সৈন্যের বিরুদ্ধে জিহাদের ময়দানে প্রেরণ করে দিলেন। যাওয়ার পথে ইহুদি খ্রিস্টান যারা পাদ্রী, যারা শিক্ষিত, তারা বলতেছে, হে মুমিন মুসলমানরা, তোমরা শোনো, যে তিনজন সেনাবাহিনীর কথা উল্লেখ করেছেন ওই তিনজনের বিষয়ে তোমাদের রাসূল কি বলেছে? তারা বলতেছে, রাসূলুল্লাহ আমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়েছেন, যদি একজন শহীদ হয় তাহলে আরেকজন সেনাবাহিনী হবে, আরেকজন যদি শহীদ হয় তাহলে আরেকজন সেনাবাহিনীর প্রধান হবে। কাজেই আমরা তিনজন জিহাদের ময়দানে শহীদ হব, এতে আমাদের কোনো সন্দেহ নাই। তিনজন সেনাবাহিনী সেনা প্রধান তারা চলে গেলেন মুতার যুদ্ধের প্রান্তরে। মুতার যুদ্ধের প্রান্তরে তুমুল তুমুল ঝগড়া শুরু হয়ে গেল, তুমুল লড়াই শুরু হয়ে গেল, তুমুল ঝগড়া। যায়েদ ইবনে হারিসা সর্বপ্রথম সেনাপতি ঘোড়ার উপরে সওয়ার হয়ে এমনি কাফেরদের বীরের ভিতরে ঢুকে পড়লেন। উনার হাতের তরবারি দিয়ে কাফেরদেরকে কচু কাটা করতে লাগলেন, একের পর এক কাফের সৈন্যদেরকে হত্যা করতে লাগলেন। এমনভাবে হত্যা করতেছেন, কাফের সৈন্যরা ওনার কাছে আসতে পারে নাই। অনেকক্ষণ পর্যন্ত যুদ্ধ করলেন, বীরের বেশি যুদ্ধ করলেন। যায়েদ ইবনে হারিসা বীরের মতো যুদ্ধ করলেন। যুদ্ধ করার এক পর্যায়ে দূর থেকে একটি তীর এসে যায়েদ ইবনে হারিসার বুকের ভিতরে আঘাত করলো। অমনি ভেবে যায়েদ ইবনে হারিসা পড়ে গেলেন। ওই দুই হাত দিয়ে ইসলামের পতাকাকে জমিনে পড়তে দেননি, ওইভাবে দুই হাত দিয়ে ইসলামের পতাকাকে উত্তোলন করে রেখেছেন। কিছুক্ষণ পরে জাফর ইবনে আবু তালিব আসলেন, আয়েশা যায়েদ ইবনে হারিসার মুখ থেকে, হাত থেকে ইসলামের পতাকা নিয়ে নিলেন। জাফর ইবনে আবু তালিব যুদ্ধের ময়দানে এক তো ক্ষিপ্র গতিতে, বিদ্যুৎ গতিতে তাদের বীরের ভিতরে প্রবেশ করলেন। এইরকম লক্ষ লক্ষ ওই রকম সৈন্যের বিরুদ্ধে উনি যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন। শত শত কাফেরদেরকে উনি জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন।